বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি স্বরবর্ণের উচ্চারণ নিয়ে। আমরা জানি স্বরবর্ণ এগারোটি। এগারোটি স্বরবর্ণের উচ্চারণ অ, আ, ই, ই, উ, উ, ঋ, এ, ঐ, ও, ঔ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় তার বইয়ে ঠিক এভাবে করেই স্বরবর্ণের উচ্চারণগুলো উচ্চারণ করার জন্য বলেছেন। আমরা আমাদের দেশে বিভিন্ন জায়গায় আমরা স্বরবর্ণের উচ্চারণ দেখি বিভিন্নভাবে উচ্চারণ করতে, সেটিও আপনাদের সাথে শেয়ার করছি। আমরা জানি মৌলিক স্বর ষাটটি। এই মৌলিক ষাটটি স্বর থেকে আমরা পাঁচটি স্বর আওয়াজ করব এবং আমাদের এই মুখের মাধ্যমে এটি করব এবং এটিকে আস্তেও করব আলাদা আলাদাভাবে এবং দ্রুত করারও চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা বলিউডের মুভি দেখেন তারা নিশ্চয়ই গোলমাল ছবিটি দেখেছেন। সেখানে তুষার কাপুর বোবার ভূমিকা পালন করে। মৌলিক স্বর ষাটটি থেকে সেখানে পাঁচটি মৌলিক স্বরের ব্যবহারটা আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। তুষার কাপুর যেটি পড়েন আ, ই, উ, এ, ও, আ, ই, উ, এ, ও, এইভাবে করে তুষার কাপুর কিন্তু শব্দগুলো তার বোবার ভূমিকাতে, বোবার যে অভিনয়টি সেখানে করে থাকেন। ঠিক একইভাবে আমরা এগারোটি স্বরবর্ণের মধ্যে ষাটটি মৌলিক স্বরের পাঁচটি স্বর যদি আমরা স্পষ্টভাবে উচ্চারণ করতে পারি, বাকিগুলো আমাদের এগারোটিও সঠিকভাবে উচ্চারণ হবে। আসুন আমরা দেখি সেই বিষয়গুলো। আ, ই, উ, এ, ও, এই পাঁচটি স্বর আমরা যদি সুন্দর করে বলতে পারি তাহলে আমাদের কণ্ঠ সাবলীল হবে এবং উচ্চারণগুলো স্পষ্ট সুন্দর হবে। আমরা সঠিকভাবে আমরা এগারোটি স্বরবর্ণ প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমাদের বাংলাদেশে এই স্বরবর্ণ এগারোটিকে বিভিন্নভাবে পড়ে জানার জন্য আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। এগারোটি স্বরবর্ণের মধ্যে ছয়টি স্বরবর্ণ চেনা যাবে তিনটি শব্দ আমরা শিখতে পারলে। তিনটি শব্দ কি? এক স্বর, দুই হ্রস্ব, তিন দীর্ঘ। তো স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ। এই স্বর, হ্রস্ব এবং দীর্ঘ তিনটা শব্দ দিয়ে ছয়টি স্বরবর্ণ উচ্চারণ করা যায়। এরপরে আসি রিয়ের উচ্চারণে। আমরা এগারোটি স্বরবর্ণের মধ্যে একমাত্র অর্ধমাত্রাযুক্ত একটি স্বরবর্ণ, সপ্তম স্বরবর্ণ, সেটি হচ্ছে রি। এই রিয়ের উচ্চারণ বাংলায় রয়ের সাথে হ্রস্ব ইকার দিয়ে যে শব্দটি উচ্চারণ হবে রি, এই উচ্চারণ হবে রিয়ের উচ্চারণ। তো আমরা যদি এই লিখি যেমন ঋষি, রি, শি। আমরা জানি রি এর উচ্চারণের স্থান মূর্ধা, অর্থাৎ আমাদের জিহ্বার ডগাটি শক্ত তালুর সাথে গিয়ে স্পর্শ করেই এটি রি উচ্চারণ হবে। অন্য শব্দের সাথে যুক্ত হয়ে এই রিটা যখন উচ্চারিত হবে তখন রফালা শব্দ উচ্চারিত হবে, যেমন আদৃত। রি এর পরে যে শব্দটি আছে সেটি হচ্ছে বন্ধুরা এ। এই শব্দটি আবার অনেক সময় এ উচ্চারিত হয়। তো কখন এ হয় এবং কখন এ হয় একটু উদাহরণ নিয়ে আমরা দেখি। যখন আমরা পড়ব এক, তখন এই এর উচ্চারণ এ হচ্ছে। আবার যখন আমরা লিখব একটি, তখন এর উচ্চারণ এই থাকছে। এরপরে শব্দটি হচ্ছে ওই, স্বরেয় যোগ হ্রস্ব ই, অর্থাৎ অ যোগ ই, এই দুইটি লিখিত রূপে ওই এর শব্দটি হয়। এখন এই ওই শব্দটি লিখিত রূপ হচ্ছে অ যোগ ই, কিন্তু এটির উচ্চারণ রূপ হচ্ছে ও যোগ ই, ওই, ওই। ওই দিয়ে কি পাই? ঐচ্ছিক। ওই দিয়ে উদাহরণ কি পাই বন্ধুরা আমরা? ঐচ্ছিক। এবং এর পরে যে শব্দটি সেটি হচ্ছে আমরা ও, এবং ও এর পরে যে শব্দটি, যেই স্বরবর্ণটি, সেই স্বরবর্ণটি হচ্ছে ঔ। ও এর লিখিত রূপ হচ্ছে অ যোগ হ্রস্ব উ, কিন্তু এই অ যোগ উ এটি লিখিত রূপ, আর এটির উচ্চারণ রূপ হচ্ছে ও যোগ উ, ঔ। আর আমরা ঔ দিয়ে কি পাই? ঔষধ, ঔষধ। তাহলে আজকে আমরা কি জানলাম? স্বরবর্ণ এগারোটির সঠিক উচ্চারণ। আমরা প্রথম দিকে এসে যদি আবার এই স্বরবর্ণের এগারোটি উচ্চারণ যদি দেখি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পারবো অ, আ, ই, ই, উ, উ, ঋ, এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, আজকে আমরা শিখলাম স্বরবর্ণের সঠিক উচ্চারণ। এভাবে নিয়মিত ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি ব্যঞ্জনবর্ণ নিয়ে। এই ভিডিওটির মাধ্যমে আজকে আমরা ব্যঞ্জনবর্ণের প্রমিত উচ্চারণ, ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ ধ্বনি এবং ধ্বনির উচ্চারণের স্থান নিয়ে আমরা জানব।
প্রথমেই আমরা একটি চার্ট আপনাদেরকে দেখাচ্ছি, যে চার্টের মধ্যে প্রথমেই রয়েছে ধ্বনি, তারপরে রয়েছে ধ্বনির উচ্চারণ, ঘোষ, অঘোষ, এবং এই ঘোষকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, যেটি অল্পপ্রাণ মহাপ্রাণ, আবার অঘোষের মধ্যে রয়েছে অল্পপ্রাণ মহাপ্রাণ। অল্পপ্রাণ এবং মহাপ্রাণ, ঘোষ এবং অঘোষ, এই বিষয়টি এই চার্ট থেকে আমরা এখন জানব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক এবং খ ঘোষ, গ এবং ঘ এটি অঘোষ। ঠিক একইভাবে চ ছ, ট ঠ, ত থ, প ফ এগুলো হচ্ছে ঘোষ, আর অঘোষ হচ্ছে গ ঘ, জ ঝ, ড ঢ, দ ধ, ব ভ, এগুলো হচ্ছে অঘোষ। এখন আমরা একটি তথ্য অবশ্যই আমরা জানব বন্ধুরা, যে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে একটি স্বরবর্ণ অ যুক্ত থাকে। তাহলে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে যদি স্বরবর্ণ অ থাকে, তাহলে আমরা শব্দগুলো উচ্চারণ করার সময় আমরা যদি বলি ক, খ, গ, ঘ, আমরা এই চার্টের মধ্যে পঁচিশটি ধ্বনি রয়েছে যেগুলোকে আমরা বর্গীয় ধ্বনি বলি। এই পঁচিশটি থেকে আমরা প্রথমেই বিশটি নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছি এই চার্টে রয়েছে কণ্ঠধ্বনি, যেটি কণ্ঠ থেকে উচ্চারিত হয়, যেমন ক, খ, গ, ঘ। আপনারা খেয়াল করবেন এই শব্দগুলো, এই ধ্বনিগুলো সরাসরি কণ্ঠ থেকে উচ্চারণ হয় বলে এগুলোকে কণ্ঠধ্বনি বলা হয় এবং এর উচ্চারণের স্থান কণ্ঠ। বন্ধুরা, এর পরবর্তী যেই শব্দ সেটি হচ্ছে তালব্য ধ্বনি। তালব্য ধ্বনির উচ্চারণের স্থান হচ্ছে আমাদের তালব্য অর্থাৎ তালু প্লাস হচ্ছে জিহ্বা। আমাদের তালুর সাথে জিহ্বাটা চেপে গিয়ে উচ্চারিত হবে চ, ছ, জ, ঝ। কিন্তু আমরা এই জটাকে বর্গীয় জ হিসেবে চিনে নিব। উচ্চারণ হবে জ, কিন্তু চেনার জন্য আমরা এটিকে বলবো বর্গীয় জ। পরবর্তীতে যে ধ্বনিটি রয়েছে সেটি হচ্ছে মূর্ধা ধ্বনি, মূর্ধান্য ধ্বনি। এই মূর্ধান্য ধ্বনির উচ্চারণ হচ্ছে মূর্ধা যোগ জিহ্বার ডগা, যেমন ট, ঠ, ড, ঢ। আমাদের জিহ্বাটা একটু সামান্য উল্টে গিয়ে জিহ্বাটা তালুর সাথে গিয়ে ঘর্ষণ করে ট, ঠ, ড, ঢ উচ্চারিত হবে। এরপরের যে ধ্বনি সেটি হচ্ছে দন্তধ্বনি। দন্ত প্লাস জিহ্বার ডগা, অর্থাৎ দাঁতের পেছনের অংশে এসে জিহ্বা স্পর্শ করে উচ্চারিত হবে। ত, থ, দ, ধ। আমাদের পার্বত্য অঞ্চলে যারা বসবাস করে, বিশেষ করে চাকমা, মারমা বা অন্যান্য যারা উপজাতি রয়েছেন, তারা প্রায় সময়ই ত এবং ট জড়িয়ে ফেলেন। তারা টাকাকেও বলে তাকা এবং টাকাকেও বলে তাকা। এক টাকা হচ্ছে দেখা আর আরেকটি হচ্ছে টাকা, যেটা আমরা মুদ্রা বলি। কিন্তু তারা উচ্চারণ করার সময় দেখবেন যে টাকাকেও বলছে টাকা, টাকাকেও বলছে টাকা। তো আমাদের এখানে খেয়াল রাখতে হবে, আমাদের অবশ্যই দন্তধ্বনিগুলোকে আলাদা করে চিহ্নিত করে রাখতে হবে এবং মূর্ধন্য ধ্বনিগুলো আলাদা করে চিহ্নিত করে রাখতে হবে। মূর্ধন্য শব্দগুলো তালুর সাথে গিয়ে জিহ্বা লাগবে, আর আমাদের দন্ত শব্দগুলো জিহ্বাটা দাঁতের সাথে এসে লাগবে। তারপর যে শব্দটি ওষ্ঠধ্বনি, তারপর যে ধ্বনি সেটি হচ্ছে ওষ্ঠধ্বনি। ওষ্ঠধ্বনি উচ্চারণ করার সময় অবশ্যই আমাদের দুটি ঠোঁট লেগে যাবে, যেমন প, ফ, ব, ভ। দুই ঠোঁটের স্পর্শের মাধ্যমে যে শব্দ উচ্চারিত হয় সেটি হচ্ছে ওষ্ঠধ্বনি। এখানের মধ্যে একটু বলে রাখি, আমাদের মধ্যে যারা আমরা চর্চা করি অনেকেই আমরা ফয়ের উচ্চারণটা সঠিকভাবে আমরা করতে পারি না। ফুল, ফুল, ঠোঁট অবশ্যই লাগবে। কোনো কারণে যদি আমাদের ঠোঁট ফাঁক থাকে উচ্চারণটি অবশ্যই ভুল হবে। বন্ধুরা, আমাদের এই বর্গীয় ধ্বনি যে পঁচিশটি, তার মধ্যে বিশটি নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের যে পাঁচটি নাসিক্য ধ্বনি রয়েছে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচটি নাসিক্য ধ্বনি নিয়ে এখন আলোচনা করব। বর্গীয় ধ্বনির মধ্যে পাঁচটি নাসিক্য ধ্বনি রয়েছে। প্রথমটি হচ্ছে ও, ও। আমরা জানি প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে অ আছে, ও। এরপরে হচ্ছে ইয়, ইয়। এরপর হচ্ছে মূর্ধন্য ন, এরপরে দন্ত ন, এরপর ম। এই পাঁচটি হচ্ছে নাসিক্য ধ্বনি। বন্ধুরা, আমরা এবার জানব আমাদের ব্যঞ্জন বর্ণের অন্তস্থ জ, বয় বিন্দু র, ল। এখানে বলে রাখি বন্ধুরা, অন্তস্থ ধ্বনি হচ্ছে অন্তস্থ জ, বয়ে বিন্দু র এবং ল। এখানে বলে রাখা ভালো, র একটি দন্তমূলীয় কম্পনজাত শব্দ। এটি দাঁতের পেছনের অংশে গিয়ে দাঁতের সাথে দাঁতের গোড়ালির একটু উপরে তালুর এবং দাঁতের গোড়াতে গিয়ে আমাদের জিহ্বাটি টাচ করে একটু কম্পন দিয়ে র র র র উচ্চারিত হবে। এখানে বলা হচ্ছে র দন্তমূলীয় কম্পনজাত ধ্বনি। এখানের মধ্যে হ জ বড় ল, হ জ বড় ল আমরা একটা শব্দ ইউজ করি। এখান থেকে যখন আমরা হ বাদ দিব, জ ব র ল, এগুলো হচ্ছে অন্তস্থ ধ্বনি। এরপরে যে শব্দগুলো সেগুলো হচ্ছে শীষ ধ্বনি। শীষ ধ্বনি হচ্ছে চারটি, যেমন তালব্য স, মূর্ধান্য স, দন্ত স, হ। এই চারটি হচ্ছে শীষ ধ্বনি। বন্ধুরা, এর পরের যে ধ্বনিগুলো আছে সেগুলো হচ্ছে মূর্ধা তারল্যজাত ধ্বনি, অর্থাৎ ডয় বিন্দু র, ঢয় বিন্দু র। উচ্চারণটা হবে র র, অর্থাৎ ডয় বিন্দু র এই উচ্চারণের মতো করেই ঢয় বিন্দু র হবে। ঢয় বিন্দু র উচ্চারণ করার সময় ডয় বিন্দু র যোগ হ দিয়ে এটির উচ্চারণ হবে, অর্থাৎ আর এইচ ও হ, এভাবে করে এটির উচ্চারণ করতে হবে। উচ্চারণ করতে গিয়ে এটি অনেক ক্রিটিক্যাল, কিন্তু এটি যখন আমরা শব্দের ব্যবহারে আসব তখন এটি বিষয়টি আপনারা আরও ক্লিয়ার হবেন। বন্ধুরা, আমরা এখন ডয় বিন্দু র এবং ঢয় বিন্দু র এর উদাহরণ যদি দেখি, দয়ের সাথে রিকার দিয়ে যদি আমরা ঢয় বিন্দু র দেই, দীর্ঘ দীর্ঘ, মূঢ় মূঢ়, গাঢ়। তাহলে এই তিনটি শব্দ আমরা দেখব যে তাহলে ঢয় শূন্য র, ঢয় বিন্দু র এটি উচ্চারণ করতে গেলে অবশ্যই ডয় বিন্দু র প্লাস হ যুক্ত হবে। আমরা জানি প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ অ আছে, কিন্তু ঢয় বিন্দু র এর ক্ষেত্রে ব্যতিক্রম।
এরপরের যে বর্ণটি আছে সেটি হচ্ছে অন্তস্থ অ, খণ্ডত, খণ্ডত। এরপর অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। খণ্ডত তয়ের অর্ধেক এবং অনুস্বার উয়ের খণ্ডরূপ। বন্ধুরা, ভিডিও শুরুতেই বলেছিলাম আমরা এই ভিডিওটির মাধ্যমে অল্পপ্রাণ মহাপ্রাণ সম্পর্কে খুব ভালোভাবে জানব। আসুন এই চার্টটি আমরা দেখব, এই চার্টের সাথে আমরা প্র্যাকটিস করব এবং আজকের এই ভিডিওটি যদি আপনারা ভালো করে প্র্যাকটিস করেন তাহলে আপনার জীবন থেকে অল্পপ্রাণ মহাপ্রাণের যে ভীতি সেটি চলে যাবে। আসুন আমরা প্র্যাকটিস করি। এখানে আমরা চার্টের মধ্যে আমরা দেখব বিশটি আমাদের ধ্বনি রয়েছে। এই বিশটি ধ্বনি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত ক, খ, গ, ঘ, চ, ছ, জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, প, ফ, ব, ভ। ঠিক মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন ক গ সাথে দুই, খ ঘ সাথে দুই, চ জ সাথে দুই, জ ঝ সাথে দুই, ট ড সাথে দুই, ঠ ঢ সাথে দুই, ত দ সাথে দুই, দ ধ সাথে দুই, প ব সাথে দুই, ফ ভ সাথে দুই। অর্থাৎ আমরা এটিকে একটি সূত্রের মতো করে পড়ব এবং আমাদের অল্পপ্রাণ মহাপ্রাণ এই সূত্রের মাধ্যমে পড়তে পারলে আমাদের অল্পপ্রাণ মহাপ্রাণগুলো ক্লিয়ার হবে এবং আমরা সুন্দর করে কথা বলতে পারবো। তাহলে আসুন আমরা একটু পড়ি। ক খ গ ঘ, ক গ ক গ, খ ঘ খ ঘ, চ ছ জ ঝ, চ জ চ জ, ছ ঝ ছ ঝ, ট ঠ ড ঢ, ট ড ট ড, ঠ ঢ ঠ ঢ, ত থ দ ধ, ত দ ত দ, থ ধ থ ধ, প ফ ব ভ, প ব প ব, ফ ভ ফ ভ। অর্থাৎ আমরা এখানে যে বাম পাশে যে নিচের দিকে যদি আসি, ক চ ট ত প, আমার সাথে আবার আমরা সবাই পড়ব ক চ ট ত প, ক চ ট ত প।
খ, ছ, ঠ, থ, ফ, খ, ছ, ঠ, থ, ফ, এই ক, চ, ট, ত, প এবং খ, ছ, ঠ, থ, ফ, এই ক, চ, ট, ত, প অল্পপ্রাণ, খ, ছ, ঠ, থ, ফ মহাপ্রাণ। আবার গ, জ, ড, দ, ব অল্পপ্রাণ, ঘ, ঝ, ঢ, ধ, ভ মহাপ্রাণ। তাহলে আমরা যদি বলি ক, গ, ক, গ অল্পপ্রাণ, খ, ঘ, খ, ঘ মহাপ্রাণ, চ, জ, চ, জ অল্পপ্রাণ, ছ, ঝ, ছ, ঝ মহাপ্রাণ, ট, ড, ট, ড অল্পপ্রাণ, ঠ, ঢ, ঠ, ঢ মহাপ্রাণ, ত, দ, ত, দ অল্পপ্রাণ, থ, ধ, থ, ধ মহাপ্রাণ, প, ব, প, ব অল্পপ্রাণ, ফ, ভ, ফ, ভ মহাপ্রাণ। বন্ধুরা, আমাদের ভাষাকে যদি আরো সাবলীল করতে চাই, ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলো যদি শুদ্ধ করতে চাই, তাহলে আমাদের স্বরবর্ণের কারগুলো জানতে হবে। যেমন আ কার, রস্বীকার, দীর্ঘিকার, রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এর সাথে বন্ধুরা আমাদের জানার জন্য এবং প্র্যাকটিসের জন্য, অনুশীলনের জন্য আমাদের জফলা আকার, জফলা আকার এবং অনুস্বার সাথে বিসর্গ, এইগুলো দিয়ে আজকে আমরা একটি চার্ট করেছি, যে চার্টের মধ্যে আমরা যে টেবিলটি করেছি সেই টেবিলে চোখ রাখলে এবং আমার সাথে সাথে যদি আওয়াজ করে পড়েন এবং নিজেরা যদি প্র্যাকটিস করেন, তাহলে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের উচ্চারণ আপনাদের সাবলীল হবে। বাংলা ভাষায় কথা বলতে গিয়ে অনেক আনন্দ পাবেন এবং আরাম পাবেন কথা বলে। যেমন কা, কি, কু, কে, ক্যা, কই, কো, কৌ, কাপ, কং, ক। একইভাবে খা, খি, খু, খে, খ্যা, খই, খো, খৌ, খাপ, খং, খ। গা, গি, গু, গে, গ্যা, গই, গো, গৌ, গাপ, গং, গ। ঘা, ঘি, ঘু, ঘে, ঘ্যা, ঘই, ঘো, ঘৌ, ঘাপ, ঘং, ঘ। চা, চি, চু, চে, চ্যা, চই, চো, চৌ, চাপ, চং, চ। ছা, ছি, ছু, ছে, ছ্যা, ছই, ছো, ছৌ, ছাপ, ছং, ছ। যা, জি, জু, জে, জ্যা, জই, জো, জো, জাপ, জং, ঝ।
ঝা ঝি ঝু ঝে, ঝ্যা ঝই ঝো ঝৌ ঝাপ ঝং ঝ। অর্থাৎ এভাবে করে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের সাথে আমরা এই কার, জফলা আকার, অনুস্বার এবং বিসর্গ বসিয়ে যদি আমরা অনুশীলন করি, আমরা বাংলা ভাষায় খুব সুন্দর করে কথা বলতে পারবো, আমাদের কথাগুলো খুব সাবলীল হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলটি বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।